আপনি কি নিজের শরীরকে একটু বেশি স্বাস্থ্যবান, একটু বেশি শক্তিশালী আর সব দিক থেকে ফিট রাখতে চান? আপনার খিদে একদম কমে গেছে, ঘুম মোটেও হচ্ছে না, শরীর রোগে রোগে একেবারে দুর্বল হয়ে গেছে, লম্বা হতে চান আপনি, কিন্তু কিছুতেই হচ্ছে না, আপনি লম্বা হতে পারছেন না, তাহলে আপনার জন্য আজকের এই ভিডিও এক কথায় জীবন বদলে দেওয়ার মতো হতে পারে। কারণ আজ আমরা বলবো এমন একটা সাধারণ ফলের কথা যা পড়ে থাকে আপনার রান্নাঘরের কোনায়। দাম কম, সহজলভ্য, কিন্তু উপকারিতা যে এত বেশি তা আপনি জানলে একেবারে চমকে উঠবেন। এই ফলটা একটাই দশ ধরনের বড় বড় মারাত্মক রোগের সমাধান দিতে পারে। এই ফলটা একটাই কিন্তু দশ ধরনের বড় বড় রোগের মারাত্মক সমাধান দিতে পারে। শুধু শরীর মোটা নয়, হাড় শক্ত করা, হজম শক্তি বৃদ্ধি করা, ঘুম ভালো হওয়া থেকে শুরু করে মানুষের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ানো সবই সম্ভব এইমাত্র একটি ফল দিয়ে। এই ফলটির নাম হলো কলা। আজ আমরা জানাবো কলা খেলে আমাদের শরীরে ঠিক কি কি উপকার হয়, কোন কোন মারাত্মক রোগ একেবারে সেরে যায় এবং কলা আপনি কিভাবে খাবেন, কখন খাবেন, দুপুরে, সকালে না রাত্রে, কোন টাইমে খেলে বেশি উপকার পাবেন এবং সারাদিনে আপনি কয়টি কলা খাবেন, কয়টি খেলে আপনার শরীরে সবচেয়ে উপকার বেশি হবে এবং কোন টাইমে খেলে কলার মধ্যে যতগুলো ভিটামিন বা মিনারেলস বা প্রোটিন রয়েছে বা আয়রন রয়েছে সবগুলো আপনি আপনার শরীরে উপভোগ করতে পারবেন। তাহলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি কি জানেন কলা খেলে হাড়ের কোন কোন ব্যথা একেবারে সেরে যায়? কলা খেলে শরীরের কোন কোন গ্রন্থি বা গ্ল্যান্ডগুলো ভালোভাবে কাজ করতে শুরু করে? কলা খেলে শরীর কিভাবে ধীরে ধীরে স্বাস্থ্যবান হয়, ওজন বাড়ে, চর্বি শরীরে জমে না এবং শরীর আস্তে আস্তে স্বাস্থ্যবান হওয়া শুরু করে। কলা খেলে কারো খারাপ ব্যবহার বা রাগ বিরক্তি কতদিনের মধ্যে কমে যায়? এমনকি এই কলায় আরও গুণাগুণ রয়েছে যা শুনলে আপনি চমকে উঠবেন। এমনকি ক্যান্সার, হার্টের সমস্যা, অস্থিরতা সব কিছুর পিছনে কলা কতটা উপকারী, চলুন ধাপে ধাপে জেনে নিই। নম্বর ওয়ান, কলা আমাদের হাড়কে মজবুত করে এবং শরীর করে একেবারে ব্যথামুক্ত। বিশেষ করে যে সমস্ত বয়স্কদের বাত বা আর্থারাইটিস রয়েছে, বিশেষ করে কলা তাদের জন্য প্রচণ্ড উপকারী। তার কারণ কলার মধ্যে রয়েছে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, হাড়ের গঠনে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, অর্থাৎ মজবুত করে, হাড় ক্ষয় রোধ করে, হাঁটু বা কোমরে, ঘাড়ে বা পিঠে যে কোনো যন্ত্রণা আস্তে আস্তে কমাতে সাহায্য করে। বয়স্কদের আর্থারাইটিস, জয়েন্ট পেন দারুণ উপকার করে এই কলা। কলার দ্বিতীয় নম্বর গুণ, কলা শরীর স্বাস্থ্যবান করে ও ওজন বৃদ্ধিতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। যারা খুব রোগা, একদম হাড্ডি সার বলতে পারেন, প্রচণ্ড দুর্বল, তাদের জন্য কলা একদম স্বর্গীয় ফল বলতে পারেন। এতে থাকা প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেট শরীরকে শক্তি দেয়, ওজন বাড়ায়, চর্বি জমায় না, শরীর একদম ফিট স্বাস্থ্যবান তৈরি করে। দুধের সঙ্গে কলা খেলে শরীর স্বাস্থ্যবান হয় এবং দ্রুত হয়। কলার তৃতীয় নম্বর গুণ, কলা আমাদের হজম শক্তি বাড়ায়। কলা কোষ্ঠকাঠিন্য দূর করে, অর্থাৎ আমাদের টুল পরিষ্কার করতে সাহায্য করে। তার কারণ কলায় আছে সোলাবল ও ইনসোলাবল ফাইবার, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে, পেট পরিষ্কার রাখে এবং গ্যাস অম্বল একেবারে কমিয়ে দেয়। আপনি যদি একটি কলা সকালে খালি পেটে খান তাহলে আপনার পায়খানা একশো পার্সেন্ট ঝেড়ে পরিষ্কার হবে। কলার চার নম্বর উপকারিতা, এটি হরমোন ব্যালেন্স করে, গ্রন্থিগার কার্যকারিতা ঠিক রাখে। তার কারণ কলায় থাকা ভিটামিন বি সিক্স ও ম্যাগনেসিয়াম শরীরের বিভিন্ন গ্রন্থি যেমন থাইরয়েড ও অ্যাড্রিনাল, পিটুইটারি গ্ল্যান্ড এসবের কাজ নিয়ন্ত্রণ করে, ফলে হরমোন ব্যালেন্স ঠিক রাখে, রাগ ও বিষমতা কমে, অর্থাৎ আমাদের সেক্সুয়াল এনার্জি বাড়াতে সাহায্য করে এবং আমাদের রাগকে কমিয়ে দেয়। কলার এত পরিমাণ উপকারিতা। কলার পাঁচ নম্বর গুণ, কলা ঘুম ও মেজাজ ভালো রাখে। তার কারণ কলায় থাকা ট্রিপ্টোফ্যান শরীরে গিয়ে স্যারোটোনিন নামক হরমোন তৈরি করে, যা আমাদের মন একেবারে শান্ত করে, মেজাজকে ফ্রেশ করে রাখে এবং গভীর ঘুম আনতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। কলার ছয় নম্বর উপকারিতা, কলা হৃদরোগ প্রতিরোধ করে, অর্থাৎ হার্টের সমস্যা কমিয়ে দেয়। তার কারণ কলার মধ্যে আছে পটাশিয়াম, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, কোলেস্ট্রল কমায়, অর্থাৎ আমাদের শরীরে যে রক্তের মধ্যে যে কোলেস্ট্রল থাকে তা কমাতে সাহায্য করে, হৃদযন্ত্র অর্থাৎ হার্টকে সুস্থ রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায় নিয়মিত কলা যদি আপনি খেতে পারেন। কলার সাত নম্বর গুণাগুণ, কলা ক্যান্সার প্রতিরোধে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, অর্থাৎ আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়। পাকা কলায় থাকা লেকটিন প্রোটিন ক্যান্সার কোষের বিরুদ্ধে প্রতিরোধ করে। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোকে সুস্থ রাখে, অর্থাৎ ভালো রাখে। তাই আপনারা নিয়মিত প্রত্যেক দিন কলা খাওয়ার অভ্যাস করুন। কলার আট নম্বর গুণাগুণ, কলা আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, অর্থাৎ আমাদের ব্রেন শক্তি ভালো রাখে, মনোযোগ বাড়িয়ে দেয়, কাজে কর্মে মন ভালো রাখে। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন বি সিক্স ও ম্যাগনেসিয়াম, মস্তিষ্কে রক্ত প্রবাহ করে, ফলে স্মৃতিশক্তি, শেখার ক্ষমতা বাড়িয়ে দেয়, অর্থাৎ বাচ্চাদের পড়াশোনায় প্রচণ্ড পরিমাণে উন্নতি করে, মনোযোগ বাড়ে। শিশু ও ছাত্রীদের জন্য দারুণ উপকারী এই কলা। নয় নম্বর গুণাগুণ, রক্তশূন্যতা বা অ্যামেনিয়া কমায়। যাদের হিমোগ্লোবিনে রক্ত কম রয়েছে বা শরীরে রক্ত কম রয়েছে, এই কলায় প্রচণ্ড উপকারী। কলায় রয়েছে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। রক্ত স্বল্পতা বা দুর্বলতা থাকলে প্রতিদিন একটা কলায় যথেষ্ট, বা একটা কলায় আপনার শরীরে নতুন করে শক্তি বাড়িয়ে দেবে, রক্ত তৈরি করবে, শরীরে হিমোগ্লোবিন বাড়িয়ে দেবে। কলার দশ নম্বর উপকারিতা, আমাদের প্রত্যেকেরই ইচ্ছা ত্বক এবং চুলের সৌন্দর্য। এই কলায় ত্বক এবং চুলের সৌন্দর্য বাড়ায়। কলায় থাকা vitamin A O vitamin C O vitamin E ত্বককে উজ্জ্বল ও মসৃণ ও দাগহীন করে, চুল পড়া একেবারে কমিয়ে দেয়, চুল ঘন ও মজবুত করে। কলা কখন খাবেন, কিভাবে খাবেন আর কলা খাওয়ার সঠিক নিয়ম বা কি? সকালে খালি পেটে বা নাস্তার পরে একটি অথবা দুটি করে খান। দুধের সঙ্গে কলা খেলে ওজন দ্রুত বাড়ে। রাতে খেলে রাতে খেতে চাইলে ঘুমানোর দুই ঘন্টা আগে খান। কলা খাওয়ার পরে কোন কোন জিনিস খেলে আমাদের শরীরে ক্ষতি হয় বা কলা খাওয়ার পরে কোন কোন জিনিস একদম না খাওয়াই ভালো। কলা খাওয়ার পরে দুধ, দই, আইসক্রিম একসাথে খাবেন না, এতে গ্যাস বা হজমের সমস্যা হতে পারে। খুব বেশি পাকলে খাওয়া ঠিক নয়, তখন চিনির মাত্রা বেড়ে যায়। কলার মধ্যে যে সমস্ত পুষ্টিগুণ রয়েছে, কলার মধ্যে ক্যালারি রয়েছে নব্বই থেকে একশো, কার্বোহাইড্রেট রয়েছে তেইশ গ্রাম, ফাইবার রয়েছে দুই দশমিক ছয় গ্রাম, পটাশিয়াম আছে তিনশো আটান্ন এমজি, ভিটামিন বি সিক্স রয়েছে zero point eight mg, vitamin C আছে eight point seven mg, magnesium আছে সাতাশ এমজি, আয়রন আছে জিরো পয়েন্ট থ্রি এমজি। বন্ধুরা, এই কলা দামে কিন্তু খুব সস্তা, কিন্তু গুণে গুণে গুণের রাজা, একে অবহেলা নয়। প্রতিদিনের খাবারে কলাকে রাখুন, নিজের শরীরকে দিন দিন এক নতুন জীবন তৈরি করুন। এখন কমেন্টে লিখুন আপনি দিনে কতটা কলা খান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করুন, যেন তারা এই ভিডিও থেকে উপকৃত হতে পারে।